আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিভিন্ন জায়গায় ট্যুরে যাই বা ঘুরতে যাই, দেখা যায় আমরা এক ওয়াক্ত বা দুই ওয়াক্ত নামাজ না পড়লে সারাদিনের নামাজটা আমরা কী করি? কাজা করি। আসলে ভাই, এটা উচিত নয়। আমাদের অন্ততপক্ষে ফজর নামাজ না পড়লেও, জোহরের নামাজ না পড়লেও আসর এবং মাগরিব, এশার এই তিন ওয়াক্ত পড়ার পর আল্লাহর কাছে যদি ক্ষমা চান, ইনশাআল্লাহ, আল্লাহ, আমি আগামী কাল থেকে ফজরের নামাজ পড়ার চেষ্টা করব। তাহলে আপনার আগ্রহটা বাড়বে, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। একেবারে নামাজটা কাজা করবেন না। আমি আগেও, তার আগেও নামাজ নিয়ে অনেক ভিডিও করছিলাম। আমি বারবার বলছি, সূরাতুল মুদ্দাসসির আয়াতটা চিন্তা করবেন, সূরাতুল মুদ্দাসসির 42 এবং 43 নম্বর আয়াত আল্লাহ বলছে, "মা সালাকাকুম ফি সাকর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।" সেদিন আফসোস করবে, জাহান্নামবাসী নিয়ে যাবে, বলবে, "তোমাদেরকে কিসে নেওয়া হচ্ছে?" তারা বলবে, "আমরা মুসল্লিন, নামাজি ব্যক্তির সাথে অন্তর্ভুক্ত ছিলাম না।" তাহলে চিন্তা করেন, একা শেষ না, সূরাতুল হিজর নামের একটা আয়াত আছে, 99 নম্বর লাস্টের আয়াতে আল্লাহ তাআলা একে বলতেছে, তুমি তোমার ইয়াকিন বা মৃত্যুর আসার আগ পর্যন্ত তোমার রবের ইবাদত করতে থাকো। আমি আরেকবার বলছি, বুখারী শরীফের 1117 নম্বর হাদিস। একইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছিল অশ্বরোগ নিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, নামাজ কীভাবে পড়বে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজ কীভাবে পড়বে বলিয়ে দিল। বলবে, তুমি দাঁড়িয়ে নামাজ পড়বে, না পড়লে শুয়ে পড়বে, না পড়লে কাত হয়ে পড়বে। তারপরে তাকে নামাজ ছাড়তে বলেন। আল্লাহু আকবর। তো আমার একটা অনুরোধ, যেখানে থাকেন নামাজটা পড়ার চেষ্টা করবেন। তো আমি আসছি এখন কচুকাইন। তো কচুকাইন আসলে একটা ভালো লাগতেছে ওয়েদার আজকে, মাশাআল্লাহ। এই বলে আমি শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।